সোশ্যাল মিডিয়া খুললেই যার নাম প্রতি পেজে পেজে বয়ে চলেছে, তিনি হলেন মা শ্যামসুন্দরী। মা শ্যামসুন্দরীর বহু প্রচলিত ভিডিও দেখে আমারও প্রাণে জেগেছিল যে আমিও মায়ের দর্শনে যাব, কিন্তু কিভাবে যাব, কখন যাব, কোনো পরিকল্পনাই কখনোই করিনি। মা আজ আমার প্রাণের কথা শুনে আমায় ডেকে নিলেন তার পবিত্র স্থানে। কথায় আছে যে যতক্ষণ না মা কিংবা বাবা তোমায় তার পবিত্র স্থানে ডাকবেন না, ততক্ষণ কিন্তু সেই স্থানে তুমি পৌঁছতে পারবে না। আজ হয়তো সেই সকল মনস্কামনা আমার পূর্ণ হলো। পথে যেতে যেতেই মার জন্য এই চাদরটা নিলাম। দেখো তো কেমন হয়েছে। সিগন্যালে দাঁড়িয়েছিলাম, আর সেখানেই আসলে হঠাৎ করেই এরকম প্ল্যান হলো যে আমি কিছু না নিয়েই চলে এসেছি। মায়ের কাছে আসছি, মা তো আমার সন্তানেরই মতন। দেখো, আমার যেমনি 5 বছরের বাচ্চা আছে, ওখানেও নাকি মা 5 বছরের বালিকা রূপে পূজিত হয়। তাই সবাই চকলেট, জুস, যে যা মনে থাকে তাই নিয়ে যায়। আমিও ভাবলাম যে মায়ের জন্য এই শীতে একটা চাদর নিই, সঙ্গে কিছু চকলেট, আর এখান থেকে চাল, কলা, ফুল নিয়ে আমরা দ্রুত পৌঁছে যাই শ্যামসুন্দরীর মন্দিরে। শ্যামসুন্দরীর মন্দিরটা আছে কলকাতা সুখিয়া স্ট্রিটে। তো তোমরা অবশ্যই ওখানে যেও। এখানে নাকি মা বালিকা রূপে পূজিত হয় এবং মা হচ্ছে জীবন্ত কালী। তাড়াতাড়ি করে সমস্ত কিছু নিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে ভিতরে মা শ্যামসুন্দরীর মন্দিরে। আর এখানে সবথেকে আনন্দের বিষয় আর সুখের জিনিস হচ্ছে আমরা গিয়ে মায়ের ভোগ প্রসাদ পেয়েছি, যেটা হয়তো সবাই পায় না। গিয়ে দেখছি অনেক ভিড় আর প্রচুর লাইন পড়েছে। আরও একটা কথা আমি জেনেছিলাম, যেটা হচ্ছে তোমরা যদি শনিবার মায়ের দর্শন করো, তো সেক্ষেত্রে তোমার নাকি গ্রহদোষ কাটবে। মা কিন্তু নবগ্রহ বেদির উপরে প্রতিষ্ঠিত। দেখো কি লাইন এখানে। আমি যতটা শুনেছি তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। ভোগ দর্শনে বলে না দুর্ভোগ কাটে, তো তোমাদেরকেও আমি চলো দেখাচ্ছি। এত সুন্দর লাগলো ভেতরে গিয়ে। প্রথমেই পুজো, এখানে একটা কাউন্টার আছে যেখানে তোমার চাল, কলা, ধূপ, মোমবাতি সমস্ত কিছু এখানে দিয়ে ভেতরে চলে যেতে হবে। আমরা একটু সাইড কাটিয়ে চলে যাচ্ছি। আর পাশে যে লাইনটা দেখছো, এটা কিন্তু মায়ের ভোগের লাইন। চলে এসেছি মায়ের মন্দিরে, ঢুকছি। চলো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও মাকে দেখে নাও। অবশ্যই তোমরা যদি সময় পাও, সুযোগ পাও, মা শ্যামসুন্দরীর মন্দিরে ঘুরে এসো, মন প্রাণ জুড়িয়ে যাবে। মায়ের মুখ এতটাই মলিন, এতটাই সুন্দর, এতটাই পবিত্র যে তোমাদের চোখ থেকে জল বেরোবেই। আমি তো নিজের চোখ থেকে জল বন্ধ করতে পারিনি। এতটা সুন্দর মায়ের পবিত্র মুখ, সত্যি একটা বাচ্চা যেন দাঁড়িয়ে আছে আমার চোখের সামনে। চলো তোমাদেরকে ফ্রন্ট থেকে দেখাই মাকে। দেখো কি মলিন করুণ মুখ, দেখে মনে হয় যেন আদর করি। এই হচ্ছে মা শ্যামসুন্দরীর মুখ, দেখেছো? দেখেই মনটা শান্তি হয়ে গেল। মলিন রূপ দেখে মনে হয় যেন আমি এখানেই থেকে যাই বেশ কিছুটা সময়, কিন্তু এত ভিড়, এখানে বেশিক্ষণ সময় দেওয়া যাচ্ছিল না। মায়ের পাশে যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, তেমনি বাবা শিবেরও মন্দির আছে। তারপরে এই দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, মায়ের প্রসাদ নিয়ে আজকে বাড়ি ফিরলাম।